আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের সকলের রিকোয়েস্টেই গজলের থাম্বনেইল ডিজাইনের PLP ফাইল নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওতে চারটি গজলের থাম্বনেইল ডিজাইনের PLP ফাইল শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো ফার্স্টেই দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই PLP ফাইলগুলো ডাউনলোড করবেন, এরপরে কীভাবে কাস্টমাইজ করবেন, সকল বিষয়গুলো দেখিয়ে দিব। তো ডাউনলোডের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সিম্পলি আপনারা সেই লিঙ্কটিতে ক্লিক করে দেবেন এবং সরাসরি চলে আসবেন আপনারা গুগল ড্রাইভের লিঙ্কে। এবং দেখতে পারবেন এখানে চারটি থাম্বনেইলের PLP ফাইল রয়েছে। ডাউনলোড করার জন্য জাস্ট যেটা ডাউনলোড করতে চাচ্ছেন সেটার উপর ডাবল ট্যাপ করবেন। ডাবল ট্যাপ করলেই কিন্তু দেখতে পারবেন আপনাদের সামনে ডাউনলোডের অপশনটি চলে আসবে। তো সিম্পলি আমি ফার্স্টটায় ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোডের আইকনটা চলে এসেছে। সিম্পলি আপনার ডাউনলোডের আইকনে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনার এই PLP ফাইল ডাউনলোড হয়ে যাবে। এভাবে আপনারা একে একে সকল থাম্বনেইলগুলো ডাউনলোড করে নেবেন ঠিক সেম প্রসেসে। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একইভাবে কিন্তু আপনারা বাদবাকি থাম্বনেইলগুলো কিন্তু ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা সম্পূর্ণ হয়ে গেলে আপনারা চলে আসবেন সরাসরি পিক্সেল ল্যাব অ্যাপসে। এরপর এই পাশ থেকে থ্রি লাইন অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে চলে আসবেন ওপেন .plp file বলে যে অপশনটি এখানে। এরপর এই পাশে দেখতে পাচ্ছেন .plp নামের যে অপশনটি দেওয়া রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার ফোনে থাকা সকল ফোল্ডারের নাম ওপেন হবে। জাস্ট এখান থেকে আপনারা ডাউনলোড ফোল্ডারটি খুঁজে বের করবেন। যেহেতু আপনি এইমাত্র ডাউনলোড করলেন, সেক্ষেত্রে আপনাদের ডাউনলোড ফোল্ডারে কিন্তু PLP ফাইলগুলো থাকবে। তো দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড ফোল্ডারে কিন্তু আমরা এইমাত্র যে চারটি PLP ফাইল ডাউনলোড করলাম সেগুলো কিন্তু এখানে রয়েছে। এখান থেকে সিম্পলি আপনারা যেটা অ্যাড করতে চাচ্ছেন জাস্ট সেটার উপর একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড এখানে ক্লিক করলে কিন্তু আপনার সেই থাম্বনেইল ডিজাইনটি ওপেন হয়ে যাবে। এরপর আপনারা এখান থেকে কিন্তু খুব ইজিলি কাস্টমাইজ করে নিতে পারেন। তো আমি আবারও অন্য একটি অ্যাড করে দেখাচ্ছি। ঠিক একইভাবে আপনারা এখানে এসে অন্য একটি PL file add করতে পারেন। এভাবে কিন্তু আপনারা বাদবাকি ফাইলগুলো অ্যাড করতে পারেন। এবার কাস্টমাইজ করার জন্য আপনারা জাস্ট উপর থেকে লেয়ার অপশনে ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করলে দেখতে পারবেন এখানে সকল লেয়ার কিন্তু দেওয়া রয়েছে, আপনাদের ফটোর লেয়ার, লেখার লেয়ার। তো জাস্ট যেটা চেঞ্জ করতে চাচ্ছেন সেটাতে একটা ক্লিক করবেন। আমরা ফার্স্টে ফটোটা চেঞ্জ করবো, এই জন্য ফটো লেয়ারে ক্লিক করে ফটোটাকে ডিলিট করে দিলাম। এরপরে নতুন ফটো অ্যাড করার জন্য জাস্ট উপর থেকে প্লাস অপশনে ক্লিক করে দেবো। এরপরে ফ্রম গ্যালারিতে ক্লিক করব। এরপরে আমাদের ফোনে থাকা সকল ফোল্ডার এখানে ওপেন হবে। জাস্ট এখান থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো অ্যাড করে দেবো। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে ফটোটা আপনি অ্যাড করবেন সেই ফটোটির ব্যাকগ্রাউন্ড যাতে রিমুভ করা থাকে। আমাদের ফটো চেঞ্জ করা শেষ। এবার আমাদের যে কাজটি করতে হবে, আমাদের লেখাগুলো পরিবর্তন করতে হবে। এই জন্য লেখাটার লেয়ারে ক্লিক করে পাশে যে কলম আইকন রয়েছে সেই কলম আইকনে ক্লিক করে দেবো। কলম আইকনে ক্লিক করার পরে আমাদের লেখার বক্স চলে আসবে। এরপরে আমাদের যেটা লেখার প্রয়োজন, আমাদের যে গজলের নাম, সেটা আমরা এখানে লিখে দিব। জাস্ট লেখার পরে ওকে অপশনে ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন লেখাটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এরপরে লেখাটার লেয়ারকে আনলক করে আপনারা এখান থেকে ছোট বড় করে ইজিলি কাস্টমাইজ করে নিতে পারেন। এরপরে আপনারা আরও যে লেখাগুলো রয়েছে সকল লেখাগুলো কিন্তু একে একে পরিবর্তন করে নেবেন। এরপরে আপনাদের চ্যানেলের লোগো, আপনাদের যে স্পন্সর থাকবে তাদের লোগো এবং আনুষঙ্গিক আপনাদের যা যা প্রয়োজন সেটা কিন্তু আপনারা নিজে থেকেই অ্যাড করে নেবেন। অ্যাড করে আপনারা সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু আপনাদের নিজেদের মতো করে কাস্টমাইজ করে সাজিয়ে নেবেন।
তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর পরবর্তী ভিডিওতে আপনারা কোন ধরনের ডিজাইন নিয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এখানেই শেষ করতেছি।